এই ভিডিওটা হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, অর্থাৎ চতুর্থ সোমবারের। নিজের মতো করে পুজো করেছি, ভুল ত্রুটি মার্জনা করবেন। প্রথমে শিব ঠাকুরের গায়ে ঘি মাখিয়ে নিয়েছি। আমার যেহেতু অনেকগুলোই শিব, অনেকে বলে যে বাড়িতে একটা শিবলিঙ্গের বেশি রাখতে নেই, কিন্তু কি করব, চলে এসছে, তো সেগুলোকে তো আর ফেলে দিতে পারি না, তাই সবাইকে একসাথেই পুজো করেছি। সবকটা শিব ঠাকুরের গায়ে আগে ঘি মাখিয়ে নিয়েছি, নন্দীজির গায়েও ঘি মাখিয়ে নিয়েছি। তারপর একে একে মধু, দুধ, গঙ্গা জল, সিদ্ধি মেশানো সব দিয়ে স্নান করিয়ে নিয়ে। এই প্রথম পুজোর কোনো ভিডিও করলাম। আসলে পুজো করতে করতে ভিডিও করা ঠিক হয় না, তাতে পুজোয় মন বসে না, এটা আমার মনে হয়। তবুও দেখি সবাই পুজো নিয়ে নিয়ে ব্লগ করে, তো আমিও এই প্রথমবার ট্রাই করলাম। যদিও পুজো নতুন করে দেখানোর কিছু নেই, সবার পুজো যে যার মতন। আমি সেরম কোনো নিয়ম জানি না, যেভাবে পারি সেভাবে করার চেষ্টা করি আর কি, ভক্তি সহকারে। স্নান করানো হয়ে গেছে, এবার আমি জলগুলো একটা অন্য পাত্রে ঢেলে নিলাম পরিষ্কার করে। ঠাকুরকেও গামছা দিয়ে মুছিয়ে দিয়েছি। এবার পরিষ্কার পাত্রে একটা বেলপাতা রেখে তার উপর ঠাকুরকে বসাবো আমি। মালা পাইনি, পাইনি বলতে আকন্দের মালা প্রচণ্ড দাম, এই গোটা শ্রাবণ মাসে আমি মালা দিতে পারিনি, তাই ফুল বেলপাতা যেটুকুনি হয়েছে সেই দিয়েই পুজো করেছি। আসলে অন্য মালা দেওয়াই যেত, কিন্তু শিব পুজোয় আকন্দর মালাই মেইন, তো ফুল পেয়েছি সেটুকুনি দিয়েছি। ঠাকুরকে বেলপাতার উপর বসিয়ে আমি চন্দন বেটে নিয়েছি। চন্দন বেটে হাতের তিনটে আঙুল দিয়ে কপালে তিলক টেনে নিয়েছি ঠাকুরের, সেই তিলকটাই আমি আমার নিজের কপালে টেনে নিয়েছি। এভাবেই আমি আমার পুজো সম্পন্ন করেছি। ফুল বেলপাতা সব দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমি আমার মতো পুজো করে নিয়েছি মন্ত্র বলে। তারপর প্রসাদ দিয়েছি, ফল সব দিয়ে ধূপ দেখিয়ে আমি আমার পুজো সম্পন্ন করেছি।
শিবভক্ত সকল মানুষ বলুন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আচ্ছা, শিব পুজোয় কি আর কোনো কিছু দরকার লাগে যেটা আমি ভুলে গেছি বা আমি জানি না? তাহলে নিশ্চয়ই জানাবেন। এরপর আমি বাঁ হাতে আতপ চাল নিয়ে নিয়েছি, অখণ্ড আতপ চাল। এবার ডান হাতের তিনটে আঙুল দিয়ে তিনবার শিব ঠাকুরের মাথায় দিয়েছি। আর তার সাথে যেহেতু চতুর্থ সোমবার ছিল, লাস্ট সোমবার, তাই আমি শিব ঠাকুরের মাথায় জবও দিয়েছি, জব অর্পণ করেছি। আমার পুজো করা, আমার ঠাকুর ঘর সব কিছু কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। মহাদেবের কৃপায় আপনারাও খুব ভালো থাকবেন।